আসসালামু আলাইকুম সবাইকে আবারও স্বাগতম Home Blog Cooking নতুন একটা রেসিপি দেখার জন্য। আশা করি কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি আবারও চলে আসলাম আপনাদের জন্য সহজ ও মজাদার একটা রেসিপি নিয়ে। আর আমাদের আজকের রেসিপি হলো দুর্দান্ত স্বাদের ফুলকপির ভর্তা রেসিপি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, যেন আমাদের পরবর্তী নতুন রেসিপিগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর এই ফুলকপির ভর্তার জন্য আমি সবার প্রথমে ফুলকপিগুলো সিদ্ধ করে নেব। তাই চুলায় একটা ফ্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক কাপের মতো পানি, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর আর হাফ চামচের মতো দিয়ে দিলাম লবণ। লবণটা দেওয়ার কারণে ফুলকপিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি ফুলকপিটা ভালোভাবে নেড়ে চেড়ে হলুদ লবণের পানিতে মিশিয়ে ঢাকনা দিয়ে বলক তুলে নিয়েছি। ফুলকপিটা আর একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। আর পাশের চুলায় আরেকটা ফ্যান বসিয়ে আমি ভর্তার বাকি উপকরণগুলো ভেজে নিচ্ছি। চুলায় একটা ফ্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো সাদা তেল। আমি প্রথমে পেঁয়াজটা ভেজে বেরেস্তা করে নিব, তাই এখানে দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে বেরেস্তা করে নিয়েছি। বেশি পোড়া পোড়া করবো না, এরকম কালার আসলে তুলে নিলেই চলবে। পেঁয়াজগুলো একটা ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে তুলে নিচ্ছি। এর থেকে বেশি ভাজলে কিন্তু পেঁয়াজের গ্রানটা নষ্ট হয়ে যাবে। আর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আট দশটার মতো কাঁচামরিচ, আট দশটার মতো রসুনের কোষ। দুটো উপকরণ ভালোভাবে তেলে নেড়ে চেড়ে ভেজে তুলে নিচ্ছি। রসুন আর মরিচগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনি দিয়ে ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আমি এখানে রসুন আর কাঁচামরিচটা তেলের উপরে ভাজতেছি। আপনারা চাইলে এটা যে কোনো তেল কড়াইতেও তেল ছাড়া ভাজতে পারেন। তবে আমার মনে হয় যেহেতু এখানে পেঁয়াজ বেরেস্তা করেছি, এই তেলের মধ্যে ভাজলে ভর্তার ফ্লেভারটা বেশি ভালো লাগে। আর এই তেলের মধ্যে এখন ছেড়ে দিলাম ছয় সাতটার মতো শুকনো লাল মরিচ। মরিচটাও ভালোভাবে নেড়ে ছেড়ে ভেজে নিয়েছি। এখন একটা ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে নিচ্ছি। আমি প্রথমে কিন্তু ফুলকপিগুলো হলুদ লবণ পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। আর ওই ফুলকপিগুলো এখন এই তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে লাল লাল করে তুলে নেব।
আমি এখানে ফুলকপিটা তেলের মধ্যে ভাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সিদ্ধ করা অবস্থায় ভর্তাটা বানাতে পারেন। ফুলকপিটা একটু ভালোভাবে ভেজে তুলে নিয়েছি। আর এখন ওই প্যানের মধ্যে দিয়ে দিলাম ছোট সাইজের তিনটা দেশি টমেটো। আমি টমেটোগুলো দুই পিস করে দিয়েছি। আর এই টমেটোটাও ভালোভাবে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। আপনারা চাইলে এখানে টমেটোটা স্কিপও করতে পারেন, তবে আমার মনে হয় ফুলকপির ভর্তাতে টমেটো টক টক খেতে খুব ভালোই লাগে আর ভর্তার ফ্লেভারটাও খুব ভালো আসে। টমেটোটাও নেড়ে চেড়ে ভেজে রেখে দিয়েছি। এখন চলে আসলাম ভর্তায় বানাতে। আমি সবগুলো উপকরণ একটা প্লেটে তুলে নিয়েছি। যে এখানে ভর্তা বানাতে বেশি সুবিধা হয় ওরকম একটা বড় সাইজের প্লেটে নেবেন। পরিমাণ মতো লবণ দিয়ে শুকনো মরিচগুলো ভালোভাবে মেখে নিয়েছি। আর ওই মরিচের সাথে এখন অ্যাড করে দিলাম আগে থেকে ভেজে তুলে রাখা একটু বেরেস্তা। বেরেস্তাগুলো একটু গুঁড়ি করে নিয়েছি। আর এখন রসুন আর কাঁচামরিচগুলো মেখে নিচ্ছি। সবগুলো উপকরণ একসাথে করে ভালোভাবে মেখে নেব। এই পর্যায়ে লবণটা কিন্তু একটু ভেবে চিন্তে দিবেন, যেহেতু ফুলকপি সিদ্ধ করার সময় লবণ দেওয়া আছে। আর এখন এখানে আমি অ্যাড করে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। আপনারা হয়তো বলতে পারেন পেঁয়াজের বেরেস্তা করেছে আবার কাঁচা পেঁয়াজ কেন? দুই ধরনের পেঁয়াজ দিয়ে এই ভর্তাটা করার কারণে এই ভর্তার ফ্লেভারটা একেবারে আলাদা, খেতেও দুর্দান্ত হয়। আর ভাজিয়ে রাখা টমেটোগুলো উপর থেকে চামড়া সরিয়ে মরিচের সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। আমি আজকের ফুলকপির ভর্তাটা সম্পূর্ণ হাতে মেখে করতেছি। আপনারা চাইলে এটা আলতো হাতে পাটায় পিষেও করতে পারেন, তবে আমার মনে হয় যাদের হাতের কাছে সবসময় অ্যাভেলেবেল পাটা কিংবা ব্লেন্ডার থাকে না, এইভাবে ভর্তাটাই বানানো বেশ। আর এই ভর্তাটা কিন্তু দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার থেকেও বেশি দুর্দান্ত হয়। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আর উপর থেকে ছিটিয়ে দিচ্ছি আগে থেকে ভাজি করে রাখা পেঁয়াজের বেরেস্তাগুলো। সবগুলো উপকরণ আবারও আলতো হাতে ভালো করে মেখে নিয়েছি। আর এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি আমার হাতে তৈরি করা ঘরে খাঁটি সরিষার তেল। আমি এখানে দুই থেকে আড়াই চা চামচের মতো সরিষার তেল অ্যাড করে দিয়েছি। আবারও একটু আলতো হাতে নেড়ে দিচ্ছি। আর এই খাঁটি সরিষার তেলটা দেওয়ার কারণে এই ভর্তার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর ভর্তা থেকে যে কত সুন্দর একটা ঘেরান আসতেছে, বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। রেডি হয়ে গেল আবার দুর্দান্ত স্বাদের ফুলকপির ভর্তা রেসিপি। বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন। আজকের জন্য এটুকু। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।